আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো দেখতে পাচ্ছেন আমরা মাইজভান্ডার চলে আসলাম দরবার শরীফে। এই তো বিসমিল্লাহির রহমানির রাহিম, গাড়িতে উঠে গেলাম আমরা। গাড়িটা ছেড়ে দিল। গাড়ি কিন্তু একদম সকালে হাজির হয়ে গেছে গাড়ি এখানে ঘরের দরজায়। রওনা দিলাম এখন আমি, বড়া ফুলা মিয়া, ইব্রাহিমের আব্বু ইব্রাহিম। তো ইব্রাহিম কিন্তু ওর মাম্মামের কুলে একদম। আমরা কিন্তু সকালে যাচ্ছি, তাই সকাল আটটা বাজে দরবার শরীফে রওনা দিলাম। সবাই দোয়া করবেন। ইব্রাহিম ওর মাম্মামের কুলে। তো ভিডিওতে চোখ রাখুন। সরকারি জায়গা এখন যে দাম।
আর
আজকে শনিবারে যাবো তো।
শনিবারে যাইব গাড়ি। না Shanta Vlog।
আমি আরো বল। এই তো আবিন ইব্রাহিমের আব্বু, এই তো পাপ্পা, এই তো এই দেখো পাপ্পাকে দেখো না।
আব্বা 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 আবু আব্বু কোথায়? ও
ইয়ার আগে কি এক গান হই
চলে গেছে।
ইয়ার হওয়ারিয়া
দেখা না দিলে
করো জামাইলে জামাইলে না জামাইলে নয়
সুন্দর হয়।
জামাইলে তো না কেটে রসিমে রসিমে হবো সর বড় না না রসিমে
এই তো আলহামদুলিল্লাহ একদম কাছাকাছি চলে আসছে। এই তো দেখাই যাচ্ছে মাজারের পাশাপাশি চলে আসছি, চলে আসছি আমরা মাইজভান্ডার মাজার। ইব্রাহিম যখন ছোট ছিল তখন মানত ছিল যে ঘুরে আসবো, যেতে পারি নাই, অসুস্থ ছিলাম, তাই আজকে চলে গেছি।
এই তো এটা যে
আলহামদুলিল্লাহ এটাও মানতিটাও পূরণ করে ফেললাম। এখানে কিন্তু অনেক দোকানপাটও আছে, অনেক কিছু। গাড়ি কিন্তু পার্কিং এ রাখতেছে, গাড়ি প্রচুর মানুষ, দোকানপাটও আছে অনেক।
তো মাশাআল্লাহ, এই তো চলে আসলাম আমরা এখন দরবার শরীফ মাইজভান্ডার।
মানে এর জন্য যায় না? আচ্ছা, এর তো জন যায়।
তো গাড়ি কিন্তু যাচ্ছে যে গাড়িটা পার্কিং এ রাখতে হবে, তাই তো চলে আসলাম অলরেডি।
মাশাআল্লাহ। কোথায়?
দেখে খুব সুন্দর লাগতেছে।
পানির তলা কোথায় কোথায় যাব?
এই তো আমরা এখন গাড়ি থেকে নেমে যাব, চলে আসছি।
গোসল করার জন্য। আচ্ছা, মহিলাদের। হুম,
এটা মার্কেট আছে এখন।
খানাতে ভাত খাও। এই তো আমরা চলে আসছি। ইব্রাহিম এসব জানতে কোনো জুতো রাখে রাহেল ভালো হবে।
গাড়ি হলের জন্য
সামনে রে গাড়ি।
আগে
এইটা কোথায় ভাইয়া? এই এটা
এই সামনে যে ইলেকশন সামনে
মানে দেখি তো। এটা ওই আমি দেখছি যে রাস্তা এগুলো সব দেখা নিবে। হ্যাঁ, এখানে
ইব্রাহিম পাপ্পা, ইব্রাহিম আর আব্বু
সবাই ভালো আছেন? এই তো আমরা আজকে
আমরা ভালো। দরবার শরীফ চলে আসছি।
চলে আসলাম।
আসসালামু আলাইকুম। আবি ইব্রাহিমকে দেখা বাবা, আসো আসো, এখানে রোদ বেশি।
গেছিল ভিডিওতে আসতে পারি নাই। এটা কিন্তু মা ছিল আমার মা।
তো আমি আর ইব্রাহিম, আসো আসো আসো, বেশি রোদ, কিছুক্ষণ পরে।
মানে
ওই কোরআন শরীফটা সহ নাও, উপরের কোরআন শরীফ সহ নিছ। আসো বড় আপনি আসো। হ্যাঁ, মহিলা বাইক করাচ্ছে না পুরুষ?
দুই মাস পরে বাইক করে দুই মাস পরে কি করার দেয় দাম বেশি।
হুম হুম
দুই মাস পরে বাইক করার দিন তাহলে দাম হবে। আর এই যে যাওয়ার আমি যাই।
এই তো আমরা আরেকটাতে যাচ্ছি মাঝে। আব্বু বল আবিজে
কি হয়ে যায়
না, ওই ছোট বাচ্চা এটা খেলতো।
এই তো এটার কাজ চলতেছে। এটা কিন্তু এটার কাজ চলতেছে। আসো আপনি, তোমাকে আমি ভালো করে গিয়া করতেছি। না, এটা এখন মাজারটাতে যাব। এগুলা কি ইব্রাহিম রাব্বু? এগুলা কি নিচ্ছে রে?
তো এখন আমরা জিয়ালক মাইজভান্ডারির রজা মোকারে যাবো আমরা।
এটা আর একটাতে চলে আসছি। মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাইজভান্ডারির রজা মোকারে চলে আসলাম। এখানে সবাই রামিয়া আসছে, আমি আসছি। এই তো বড় রামিয়া, এটা দেখতে পাচ্ছেন জিয়ালক মাইজভান্ডারি, ওনার রজা মোকারে জিয়ারত করলাম। এখন আমরা তবরুত খাওয়ার জন্য তো শান্তা স্লিপ কাটতেছে, তবরুত খাবো। শান্তা রামিয়া ওরা এদিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন। ভান্ডারি জিয়ারত শান্তার জিয়ারত করাতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর রাজা মুবারক জিয়ারত শাহ। দেখতে পাচ্ছেন এদিকে শান্তা রামিয়া করতেছে। আজকে তবরুত হচ্ছে এটা। এটা আবার কিন্তু এখানে এসে মোষ দেখার জন্য পাগলামি করতেছে। আর ওদিকে রামিয়া শান্তা এদের দেখতে পাচ্ছেন, ইব্রাহিমকে নিয়ে ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। এই তো এই তো এ বেকি
আসো, চলো জায়গা।
গরম হয়ে গেছে।
হুম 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 চলো, এদিক যাবেন না? আসো আবার আপনি, বরাবর আসো।
এই তো আমরা এখন জিয়ালক মাইজভান্ডারের রাজা মোবারকে পাশে
রোদ তো তাই দেখা যাচ্ছে না, বুঝছো? এখানে একটা অনেক সুন্দর কল আছে, কলটার পাশে কত লেখা আছে, কলটা দেখি।